ভারতীয় সেনার আধুনিকীকরণের প্রক্রিয়ায় গতি আনতে অন্তর্বর্তী বাজেট বরাদ্দ বৃদ্ধির সুপারিশ করল প্রতিরক্ষা বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটি। বর্তমান বরাদ্দ যথেষ্ট নয় বলে জানিয়ে কমিটি বরাদ্দ বৃদ্ধির প্রস্তাব অনুমোদন করেছে। সংসদীয় কমিটিতে গৃহীত প্রস্তাবে বলা হয়েছে, প্রতিবেশীদের সামরিক খাতে বরাদ্দ ব্যয় বৃদ্ধির সঙ্গে আনুপাতিক ভারসাম্য রক্ষা করতেই এই পদক্ষেপের প্রয়োজন। বর্ধিত বরাদ্দ সেনার আধুনিকীকরণের জন্য ব্যবহৃত হবে বলেই সরকারি সূত্রে খবর। লোকসভার বিজেপি সাংসদ তথা প্রতিরক্ষা বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারম্যান রাধামোহন সিং জানিয়েছেন, বর্ধিত বাজেট বরাদ্দ প্রতিরক্ষায় আত্মনির্ভরতা বাড়াতে অভ্যন্তরীণ উৎপাদন বৃদ্ধির ওপর জোর দেবে। পাশাপাশি জরুরি প্রয়োজনে আমদানি করা হবে অত্যাধুনিক অস্ত্র এবং সামরিক সরঞ্জাম। গত জুলাইয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট বক্তৃতায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে প্রতিরক্ষা খাতে বরাদ্দ বাড়িয়ে ছ লক্ষ একুশ হাজার কোটি টাকা করার কথা ঘোষণা করেছিলেন। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে এই অঙ্ক ছিল পাঁচ লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকা। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বারো দশমিক নয় শতাংশ বাজেট বৃদ্ধিতে সন্তোষ প্রকাশ করলেও পরবর্তী সময় মুদ্রাস্ফীতির কারণে সেনার আধুনিকীকরণের জন্য বাড়তি অর্থের প্রয়োজনীয়তার ওপর জোর দেন। সংসদীয় কমিটি জানিয়েছে, সেনার প্রয়োজনীয় আধুনিকীকরণের ক্ষেত্রে অর্থের অভাব রয়েছে, সে কারণেই এই বরাদ্দ বৃদ্ধির সুপারিশ। High news network.